নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে একটা মজার রেসিপি নিয়ে এসেছি, নাস্তা রেসিপি ওটস দিয়ে। আপনারা এরমভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে, বাচ্চাদেরও টিফিনে দিতে পারবেন। তার জন্য আমি এখানে মাঝারি এক বাটি ওটস নিয়েছি, আর নিয়েছি ছোলার ডাল বা বুটের ডাল বাটা মাঝারি বাটির এক বাটি। তারপর আর এর মধ্যে দিচ্ছি একটা ডিম ভেঙে দিয়ে ভালো করে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আমি মানসী
হ্যাঁ,
এরমভাবে মেখে নিলাম। এরকম করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু জল দেব। সেই ডাল ধোয়ার যে জলটা আছে সেই জলটা দেব। দিয়ে আবার ফের ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে ওটসটা ভিজে যাবে।
তাই গেল দেখলেন তো, কোনো সময় ওই তাহলে ওটস খাবে
এবার এর মধ্যে দেব গাজর কুচি। গাজরটাকে একদম গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি বিন, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
বড্ড
সমস্ত সবজিগুলোই আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। আপনারা অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন।
তাই না?
এবারে এগুলো এক একে দিয়ে দেব।
হ্যাঁ,
আর দেব একটু আদা আর জিরে বাটা। ওটা দিলে আরও খেতে সুন্দর হয়। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এক চামচ ময়দা দেব। আপনারা এরমভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।
ঝুমা চমচম হয়ে
বাচ্চারাও টিফিনে নিয়ে যেতে পারবে। আর খুব এটা খুব পুষ্টিকর আর একদম অল্প তেলে হবে। হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ ময়দা দেব। দিয়ে আবার ফের ভালো করে মিশিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দিবেন, কমেন্ট করবেন।
না না,
যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু তেল দেব। তেলটা গরম হয়ে গেলে পারে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার ওই ব্যাটারটা দিয়ে দেব।
কারণ আমি শশা সেরকম।
ব্যাটারটা দিয়ে গ্যাসটা একদম লোতে রাখবো। এবার দেওয়া হয়ে গেলে পরে একটু মিডিয়ামে দেব, তা নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। হয়ে গেছে, উল্টে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও দারুণ টেস্টি। আপনারা অফিস থেকে এসেও খেতে পারবেন যে কেউ। এরমভাবে উল্টে পাল্টে এরমভাবে ভেজে নেব। আর বাচ্চারা খুবই পছন্দ করে।
আর একটা করে দেখাচ্ছি, দেখুন এটা হয়ে গেছে। কয়টা আবার একটু তেল দিলাম তাওয়াতে, তেলটা গরম হয়ে গেছে। এবার ব্যাটারটা এরমভাবে দিয়ে দিলাম।
আচ্ছা দেবো তো, আচ্ছা দেবো তো।
ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, শেপটা নিজের ইচ্ছা মতো। আমি এখানে একটা বড় করেছি, একটা ছোট করেছি। এবার উল্টে দেব। আর গ্যাসটা সবসময় মিডিয়াম রাখবেন, একদম হাইতে দেবেন না। লোতে রাখলে খুবই ভালো হয়, আর যদি তাড়াতাড়ি থাকে তাহলে মিডিয়ামে রাখবেন। দেখুন হয়ে গেছে। আমি এটা ছোলার ডাল দিয়ে পরিবেশন করেছি, আপনারা যে কোনো তরকারি বা চাটনি দিয়ে পরিবেশন করতে পারেন। দেখুন হয়ে গেছে, কতটা সফট হয়েছে দেখুন, আর কি নরম, দারুণ টেস্টি খেতে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।